আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, সবাই কেমন আছেন? আমি আশা করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ, আজকে আপনাদের সামনে বেশ কার্যকরী পরীক্ষিত একটি আমল নিয়ে উপস্থিত হয়েছি। এই আমলটি করতে হলে আপনাকে লাগবে মাত্র একটি পানের পাতা লাগবে, ঠিক আছে? যে পান আমরা খাই ওই পান লাগবে। এতে আপনার খাসিয়া পান হোক আর বাঙালি পান হোক কোনো সমস্যা নেই, যে কোনো পানের উপরেই আপনি এই তদবির করতে পারবেন আর ইনশাআল্লাহ অত্যন্ত উপকার লাভ করবেন, যার মধ্যে কোনো মিস নেই। তবে উপকার উপকার দেওয়ার মালিক হচ্ছেন একমাত্র আল্লাহ তাআলা, এটা আপনাকে মনে প্রাণে বিশ্বাস রাখতে হবে। আপনি আমি সবাই মিলে আর পানের পাতা শুধু একটা কেন, পুরো বাংলাদেশে যত পান আছে সব কিছু আপনি কিনে নিয়ে যদি আপনি তদবির করেন আর আল্লাহ এটাকে না চান, আপনার তদবিরের উসিলায় আপনি জীবনেও সাকসেস হতে পারবেন না। আর আল্লাহ যদি চান তাইলে ইনশাআল্লাহ আমল করবেন, এই তদবির করবেন, ইনশাআল্লাহ এতটুকুতেই আল্লাহ তাআলা এটাকে উসিলা করে আপনার কাজকে সম্পাদন করে দিবেন ইনশাআল্লাহ। তো যাই হোক, আজকের আমলটি আপনারা করবেন অবশ্যই সৎ উদ্দেশ্যে, সৎ তরিকায় আপনারা করবেন, বৈধ উদ্দেশ্যের জন্য করবেন। অবৈধ উদ্দেশ্যের জন্য যদি করেন তাহলে বিন্দু পরিমাণে কোনো উপকার পাবেন না। অবৈধ উদ্দেশ্য বলতে গেলে আপনার সম্পর্ক স্থাপন হওয়ার পরে যদি দেখা যায় যে সৎ উদ্দেশ্য নিয়ে করছেন, কিন্তু তার আগে এটা থেকে গুনাহ সংঘটিত হওয়ার সম্ভাবনা রয়েছে, যদি এটা মনে করেন, যেমন এক বছর পরে বিয়ে করবেন, এক বছর শুধু কথা বলবেন, তো বেগানা পুরুষ বেগানা নারী যদি আপনারা হয়ে থাকেন তাহলে কথা বলাই কবিরা গুনাহ। এরকম উদ্দেশ্য নিয়ে আপনি আমল করে কোনো উপকার পাবেন না। বিয়ের উদ্দেশ্য থাকলে সর্বোচ্চ একুশ দিনের ভিতরে যদি আপনার বিয়ের প্ল্যান প্ল্যানিং থাকে তাহলে আপনারা আমল করতে পারেন, তদবির করতে পারেন, উপকার পাবেন। আর যদি আপনার দুই তিন বছর পরে এটা করার ইচ্ছা থাকে তাহলেও করতে পারেন, তবে কথা বলা যাবে না। যদি আপনার উদ্দেশ্য হয় যে কথা না বলে আপনার থাকতে পারতেছেন না, আপনাকে কথা বলার প্রয়োজন, কথা বলতেই হবে, তাহলে এরকম আমল করে আপনি উপকার পাবেন না, পাওয়ার কথা না, কোনো অনুমতি নেই, ঠিক আছে? আর যদি বুঝেন যে না, বিয়ে আমার দশ বছর পরেও যদি করি তাহলে সেটা আমার পার্সোনাল ব্যাপার, দশ বছর পরেই করবো, কিন্তু এর পূর্বে কোনো কথাবার্তা বলবো না যাতে করে আমাদের কোনো পাপ সংগঠিত হয়, এরকম কোনো কিছুই আমরা করবো না। শুধু যে দুজনে একসাথে হওয়ার নষ্টামি করা ওইগুলো পাপ, আর যে কোনো কিছু পাপ না ওইরকম না। দুজনে কথা বলবেন, দেখা করবেন, চোখের জিনা করবেন, কথা বলবেন, মুখের জিনা, কানের জিনা, ওইগুলো তো আর হবেই, ওইগুলো থেকে বিরত থাকতে হবে, ঠিক আছে? তো আজকের যে আমল সেটা হচ্ছে দুজন মানুষের মধ্যে সম্পর্ক সৃষ্টি করার জন্য, মহাব্বত সৃষ্টি করার জন্য, ভালোবাসা সৃষ্টি করার জন্য খুবই কার্যকরী পরীক্ষিত একটি তদবির। এই আমল স্বামী স্ত্রীর জন্য করা যাবে না যদি আপনার অবৈধ কোনো উদ্দেশ্য থাকে, যে স্বামী আপনার কথা শুনবে সব সময় আর তার মা বাপ কোনো কারো কথা শুনবে না, কাউকে টাকা দিবে না, শুধু আপনাকেই দিবে, আপনাকেই দিবে, আর আপনি ভালো করে টাকা টুকা খেয়ে পরবর্তীতে আরেকজনের সাথে পরকীয়া সম্পর্ক করে আর তাকে ফেলে দিয়ে আপনি চলে যাবেন। ওইটা পরবর্তী সাবজেক্ট, হয়তো আপনি নাও যেতে পারেন বা এখন আপনি ওইগুলা আপনার মনেই নেই, কিন্তু পরবর্তীতে হয়তো আপনার ওইরকম মনে এসে যেতে পারে, শয়তানের ঢুকায় পড়ে, তো এরকম কোনো কিছু তো হবে না ইনশাআল্লাহ। যদি আপনার উদ্দেশ্য সৎ হয়, সৎভাবে আপনি বাধ্য করতে চাইতেছেন, সবাইকে মহব্বত করবে, মা বাবা ভাই বোন সবাইকে মহব্বত করবে, আপনাকেও করবে, তাহলে এটা আপনি করতে পারেন, ঠিক আছে?
অর্থাৎ অসৎ উদ্দেশ্য নিয়ে আপনি আপনজনের জন্য করে উপকার পাবেন না, আর সৎ উদ্দেশ্যে আপনি বেগানা কোনো মানুষের জন্য যদি করেন তাহলে উপকার পাবেন। এটাই হচ্ছে মেইন মকসুদ, মেইন কথা, ঠিক আছে? তো যাই হোক, আজকের যে আমল সেটা হচ্ছে আপনি পান পাতা নেবেন। পান পাতার উপরে আপনি যে নকশাটা দেখতেছেন আপনি প্রথমে কাগজে লিখবেন। কাগজে এই জন্য লিখবেন যে কাগজে কয়েকবার লিখলে আপনি লিখতে পারবেন, অভ্যস্ত হয়ে পড়বেন, এটা সহজে আপনি লিখতে পারবেন, কোনো সমস্যা হবে না, ঠিক আছে? আর শুরুতেই পানের উপরে আপনি লেখা শুরু করলে হয়তো পানটা নষ্ট করে ফেলবেন, লিখতে পারবেন না। তো এটা আপনি প্রথমে কাগজে ট্রাই করবেন। ট্রাই করার পর আপনি কাগজে লিখবেন, কাগজে লিখে এরপর আপনি এটা পানের উপর লেখা শুরু করবেন অজি অবস্থায়। অজি অবস্থায় আপনি পানের উপরে সাধারণ একটা স্কেল দিয়েও লিখতে পারেন, অথবা স্কেল ছাড়াও যদি আপনি এই নকশাটা লিখেন, যদি আঁকা বাঁকা হয় এতে কোনো সমস্যা নাই, ঠিক আছে? তারপরে নকশাটা আপনারা বসাই দিবেন। বসিয়ে দিয়ে ওই পানটা যদি পানের ভিতরে সুপারি দিয়ে যদি সম্ভব হয় যাকে আপনি বাধ্য করতে চাইতেছেন সৎ উদ্দেশ্যে আপনি তাকে ওই পানটা খাওয়াবেন। সুপারি দিয়ে বা মিষ্টি পানের মাধ্যমে হোক আর যে কোনো পানের মাধ্যমে হোক তাকে ওই পানটা খাওয়াতে হবে। যদি মনে করেন যে সে দূরে, তাকে আপনি পান খাওয়ানো সম্ভব হবে না, তাইলেও এটা আপনি অন্য কোনো মানুষকে, ভালো সৎ মানুষ, যে মানুষটা আপনি বিশ্বাস করেন, পুরুষ হোক মহিলা হোক, তাইলে তাকে আপনি পানটা খাওয়াই দিবেন। এতে তাকে যদি আপনি বলেন যে এই জন্য খাওয়াইতেছেন, এতে কোনো সমস্যা নাই, অথবা না বলে আপনি খাওয়াইতে পারেন, কোনো সমস্যা নেই। তো যেহেতু পান এটা তো একটা পাতা পিছলা জিনিস, ওটার উপরে আপনি মার্কার দিয়ে যদি কোনো কিছু লেখেন তাহলে যে যাকে আপনি ওই পান খেতে দিবেন সে খাবে না, সে ভয় পাবে। সেজন্য এটা আপনি কলম দিয়ে লেখার চেষ্টা করবেন। কলম দিয়ে যদি আপনি লেখেন তাহলে এটা বোঝাও যাবে না, বোঝা না গেলে কোনো সমস্যা নাই, শুধু আপনি লিখলেন, আপনি একটু আন্দাজ করে দেখলেই হবে যে আপনি এতটুকু লিখছেন, ঠিক আছে? তো একটা কলম দিয়ে আপনি একটু কষ্ট করে লিখবেন, পুরোপুরি ই করতে হবে না। আসল হচ্ছে আপনি যে ওই নকশাটা লিখতেছেন এতটুকুই, এটা যে একদম বাসমান অবস্থায় থাকতে হবে এরকম কোনো কিছু নয়। আপনি একটা আন্দাজ মতো আপনি নকশার গড় রাখবেন, তারপরে নকশার ভিতরে যেগুলো আছে ওইগুলো দিবেন, এতটুকুই এনাফ। এখন এটা পরিষ্কারভাবে উঠলো কি উঠলো না এটা আপনার দেখার বিষয় নয়, ওটা প্রয়োজন নেই, ঠিক আছে? যত কম পরিষ্কার হবে তত ভালো হবে। ভালো হবে এই জন্য যে আরেকজন খেতে কোনো শখ করবে না। আপনাকে যদি কেউ নকশাওয়ালা পান দেয় আপনি খাবেন? আপনি তো নিজেই তো খাবেন না, বলবেন যে কি জানি কি হয়ে যাবে, হয়তো আমি পাগল হয়ে যাবো বা অন্য কিছু হয়ে যাবে, কারণ এগুলো মানুষ সচরাচর ভয় করে। কিন্তু এটাতে ভয়ের কোনো কারণ নেই, ভয়ের কোনো প্রয়োজন নেই। আপনি কোনো ভয়ের বিন্দু পরিমাণে কোনো ভয় করবেন না, কারণ আল্লাহ তাআলার পক্ষ থেকে যেটা ভালো হয় সেটাই হবে। বরং আপনি তদবির না করে যদি আপনি বলেন যে ওই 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 জিনিসটাই লাগবে, ওই জিনিসটা হতেই হবে, ওইটা ভয়ের কারণ। কারণ আল্লাহ তাআলা হয়তো আপনার চাওয়া অনুযায়ী আপনার ওইটা দিয়ে দিবেন, পরবর্তীতে ওইটার জন্য আপনি ক্ষতিগ্রস্ত হবেন। সেই জন্য আল্লাহ তাআলার কাছে এরকম চাইবেন, আল্লাহ তাআলা এটা যদি আমার জন্য কল্যাণকর হয় এটা আমাকে দান করো, আর এটা যদি আমার জন্য কল্যাণকর না হয় তাহলে এটা থেকে উত্তম কোনো কিছু আমাকে দান করেন। এটাই হচ্ছে বুদ্ধিমানদের জন্য দোয়া। বুদ্ধিমানরা এরকমই আল্লাহ তাআলার কাছে চায়, ঠিক আছে? তো যাই হোক, এই আমলটি, এই তদবিরটি আপনারা যে কোনো দিন করতে পারবেন, যে কোনো সময় করতে পারবেন, কোনো সমস্যা নেই। শুধু অজি অবস্থায় নকশাটা আপনারা লিখবেন, আর কোনো ভালো মানুষকে খাওয়াবেন না। যদি তাকে খাওয়ানো সম্ভব হয় তাহলে তাকে খাওয়াবেন, এতটুকুই। যাই হোক, সার সংক্ষেপ যে কথা সেটা হচ্ছে আপনি যদি কোনো মানুষকে বাধ্য করতে চান সৎ উদ্দেশ্যে, বিন্দু পরিমাণে কোনো অবৈধ উদ্দেশ্য নেই, তাহলে আজকের আমলটি আপনার জন্য অত্যন্ত উপকারে আসবে, অত্যন্ত কাজে লাগবে। আমল যেটা করবেন সেটা হচ্ছে একটি পানের পাতা লাগবে। পান যেটা আমার আমরা সুপারির সাথে খাই, যে কোনো পান হোক, বাংলা পান হোক, খাসিয়া পান হোক, একটা পানের উপরে আপনি কলম দিয়ে লিখবেন। নকশাটা পরিষ্কারভাবে দেখতে হবে ওইরকম না, শুধু লিখলেই হবে। এতে পরিষ্কারভাবে দেখা না গেলে আরো ভালো, যে কোনো মানুষকে আপনি পানটা খাওয়াইতে পারবেন।
তারপরে পানের উপরে এটা লিখে আপনি চুন চোদ্দা সব যে যেরকম খায়, মিষ্টি পান হোক আর অন্য কোনো পান হোক, ওইটা আপনি যাকে খাওয়াবেন সে আপনার বাধ্য হবে। যদি তাকে খাওয়ানো সম্ভব না হয়, সে দূরে হয় বা অন্য কোনো কারণে তাকে খাওয়ানো সম্ভব না হয়, তাইলে আপনার পছন্দের মানুষকে, যে মানুষকে আপনি বিশ্বাস করেন, যে মানুষটা আল্লাহওয়ালা, ওইরকম কোনো মানুষকে আপনি পানটা খেতে দিবেন। প্রয়োজনে তাকে আপনি বলতেও পারেন যে এই এই জন্য আপনাকে খাওয়াচ্ছি, বললেও হবে, না বললেও হবে, সমস্যা নাই, পানটা তাকে খেতে দিবেন। যে কোনো দিন যে কোনো সময় নকশাটাকে লিখতে পারবেন, যে কোনো সময় পান খাওয়াতে পারবেন, কোনো সমস্যা নেই। ওই ব্যক্তি যদি খান তাহলে আপনার উদ্দেশ্যে থাকা মানুষ আপনার বাধ্য হবে, যদি আপনার উদ্দেশ্য সৎ হয়। ইনশাআল্লাহ সৎ উদ্দেশ্য নিয়ে আপনারা এই আমল যদি করেন তাহলে অত্যন্ত উপকার লাভ করবেন, যার মধ্যে কোনো মিস নেই। আল্লাহ তাআলা আপনার উদ্দেশ্যকে পূর্ণ করবেন। সব কাজ করা আমল করছেন আল্লাহ তাআলা, এই আল্লাহ তাআলা এই আশা বিশ্বাস রেখে আর আপনার নিজের উপরে একটা আস্থা বিশ্বাস রাখবেন, আপনি যে আমল করতেছেন এটার দ্বারা ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে নিরাশ করবেন না। এটার উসিলায় আল্লাহ তাআলা আপনার দোয়াকে কবুল করবেন, আপনার আমলকে কবুল করবেন, যাকে আপনি ইচ্ছে করতেছেন তাকে পাবেন, যদি সে ব্যক্তি আপনার জন্য কল্যাণ করা হয়। ঠিক আছে, তো যাই হোক, আজকে ভিডিও পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।